প্রকৃতির স্নিগ্ধতায় বৃষ্টি আমায় দিচ্ছে হাতছানি। বৈচিত্র্যময় আবহাওয়ার মধ্যে বৃষ্টি আমার খুবই প্রিয়। যখন বৃষ্টি হয় তখন মনে হয় প্রকৃতি কিছু বলতে চাইছে, আর এই চাওয়া পাওয়ার মধ্যে বৃষ্টির সাথে আত্মার, অন্তর ও মনের ভালোবাসা আমি খুঁজে বেড়াই। বৃষ্টির দিনে কি রান্না করব। মনে মনে ভাবতে ভাবতে আমার হঠাৎ মনে হলো বাসায় ইলিশ মাছ আছে, তাহলে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করি। কিন্তু কিছুক্ষণ পরে মেয়ে আবদার করলো সে খিচুড়ি খাবে না, সে ইলিশ পোলাও খাবে। বাসায় মেহমানও আছে। তারপরে ইলিশ পোলাও রান্নার সিদ্ধান্তই নিলাম। এই তো ইলিশ পোলাও রান্না করে আমি টেবিলে পরিবেশন করে ফেললাম। এখন ওরা আসলে খেতে দিব। অলরেডি ওরাও চেয়ারে বসে গেছে। তা আমি গরুর মাংস, মুরগির মাংস এটাও রান্না করেছি ইলিশ পোলাওর সাথে, তো এটাও সামনে দিলাম। এখন ওরা খেতে বসে গেল।
হয়েছে অনেক।
হ্যাঁ।
আজকের ইলিশ পোলাওটা আসলে অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি ভালো হয়েছে। আমি তো এক প্লেট পুরো শেষ করে ফেলছি, এখন আবার আরেক প্লেট শুরু করছি।
আজকে কি লেবুর পাতা দিছো?
না, লেবুর পাতা দেই নেই।
কেমন একটু টক টক ফ্লেভার আসছে।
না, কোনো টক টক ফ্লেভার নাই, কিন্তু তোমার কাছে মনে হইতেছে।
না, খাইতে অনেক ভালো হয়েছে।
ও, তুমি লেবুর রস নিছো, লেবু চিপা নিছো, সেটা মনে নাই তোমার?
হুম। না, খাইতে মজা হয়েছে। মাছও আস্তে আস্তে আসছে, বড় বড় মাছ।
না, মাছগুলো যে ভেঙে গেলে তোমরা খাইতে পারো না তো, তাই আমি চেষ্টা করছি মাছগুলো আস্তে আস্তে রাখার জন্য। ঠিক আছে, মজা করে খাও তোমরা সবাই, যদি মজা করে খাও আমারও খুব খুশি লাগবে।
মজা হয়েছে। আমার টিফিন বক্স করে দিয়ে দিও।
ইনশাল্লাহ দিয়ে দেবো না।